আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এই হচ্ছে আমার সরিষা গাছ, আর এই যে আমার বাঁধাকপি গাছ, মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক সুন্দর আসছে। এই যে সরিষা গাছগুলো ইনশাআল্লাহ এগুলো তুলে রান্না করা হবে। এই যে বাঁধাকপি গাছ।
তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে একটাই অনুরোধ করি, একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওতে দেখার সময় একটা লাইক দিয়ে দেখবেন যেন সবাই
সবাই দেখতে পারে। তো কেমন আছেন আপনারা আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজকে বাগানটা দেখতে আসলাম, এসে মনটা খুব খারাপ হয়ে গেল। এসে দেখি যে আমার বাগানে টমেটো গাছগুলা অনেক নষ্ট হয়ে গেছে, একটা মাচা পুরো খালি হয়ে খালি হয়ে গেছে। তো আর এটা আছে, এটা মোটামুটি ভালো আছে। তো এই যে পাশের গাছগুলো একদম মরে গেছে, যার কারণে মাচা খালি হয়ে গেছে। আর এই হচ্ছে তো পেঁপে গাছ, যেটা গত দুই তিন ভিডিওতে দেখানো হয়েছিল, কিন্তু গত দু একদিন আগে গাছের অনেকগুলো পেঁপে চড়ে নিয়ে গেছে। আর এটা হচ্ছে দেশি মরিচ গাছ। দেশি মরিচ গাছ এগুলা নষ্ট করি নাই, এগুলা হয়ে গেছে পাঁচ ছয় মাস, এখনও নষ্ট করি নাই, তুলি নাই। তো এটা তুলবো না, এটা পাতাগুলা পোকা ধরে ফেলছে, ওষুধ দিলে ঠিক হয়ে যাবে। তো বাগানে এসে দেখলাম যে আপনারা এটাকে কি বলেন, আমরা অবশ্য ম্যাচটা বলি বা টক ফল বলি। তো এগুলো একটু তুলে নিলাম, ভাবলাম যে টক রান্না করব। তো এগুলো তুলতেছি, বেশি হয় নাই, মোটামুটি চলে যাবে দুজনের, তো সেজন্য তুলে নিতেছি। গতদিন আমি আপনাদের ভিডিও দেখতে পারি নাই, আমি ভিডিও আপলোড করতে পারি নাই, কারণ গতদিন একটু অসুস্থ ছিলাম, ব্যস্তও ছিলাম। তো কেউ মাইন্ড করবেন না, ইনশাল্লাহ সব আপুদের ভিডিও দেখব, অবশ্য দেখে নিয়েছি এই পর্যন্ত। তো আশা করি, আমি জানি না কেন যে এরকম আমার ভিডিওগুলো আমি একদিন যদি কারো ভিডিও না দেখি তো কেউ আমার ভিডিওটা দেখতে চায় না।
আর যারা আমার ফ্রেন্ডলি খুব ক্লোজ আপুরা, ওনারা তো অবশ্যই দেখেন, সাপোর্ট করেন সবসময়। তো আমার ভিডিওটা যদি আপনাদের চোখের সামনে পড়ে তো প্লিজ একটু কষ্ট করে দেখে নেবেন, স্কিপ করবেন না, এটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আমি প্রত্যেক ভিডিওতে এটাই বলি। আর দেখেন বরবটি আসছে গাছে, খুবই অল্প পরিমাণে আসছে যেহেতু ছোট গাছ। আর এগুলো হচ্ছে আমার মাচাতে মিষ্টি আলুর ফুল। আচ্ছা, মিষ্টি আলু শাক আপনারা কীভাবে রান্না করেন আমাকে কমেন্টে জানাবেন। আমার এখানে প্রচুর পরিমাণ মিষ্টি আলু শাক, তো এগুলা কিভাবে খাবো বুঝতেছি না। আর রোদ্রের আলোতে ভিডিও ভালো আসে না। আর গত পরশু দিন আমি বলছিলাম যে সারাদিন অনেক কাজ করছিলাম। এই যে এটা আমি হাঁসের ঘর বানিয়েছি, এই ঘরটা বানাতে আমার সারাদিন চলে গেছে, আমি আর আমার হাজব্যান্ড। আর এটা বানানোর মূল কারণ হচ্ছে আমার হাঁস যখন চুরে নিয়ে গেছিলো তখন আমার মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়, কারণ এগুলা অনেক কষ্ট করে, এগুলো আসলে বেশি দামি জিনিস কিনা জানি না, তবে এগুলো অনেক শখের জিনিস, শখের জিনিস নিয়ে গেলে অনেক বেশি কষ্ট লাগে। তো চলে আসলাম দুপুরের রান্নায়, শর্টকাট রান্না করব, যেহেতু ইদানিং আর ভিডিও করতে পারতেছি না, আর ভালোই লাগে না যদি ভিডিও করে ভিউ না আসে, ওয়াচ টাইম না আসে। আমি জানি না আমার ওয়াচ টাইম কেন এরকম হয়, আমার ওয়াচ টাইম যোগ হচ্ছে না, বরঞ্চ মাইনাস হচ্ছে, এই জন্য আর ভালো লাগে না। গতদিন রাগ করে দেই নাই, তো এত তাড়াতাড়ি বিরক্ত হয়ে গেলে কিভাবে, দেখলাম তো আপুরা অনেক দিন ধরে আছে, এক বছর দু বছর তিন বছর, তা আমি ভাবলাম এত তাড়াতাড়ি হাল ছাড়বো না, দেখি চেষ্টা করে। তো আজকে আবার ভিডিও বানালাম, দেখি আল্লাহ কি রাখেন নসিবে। আপনারা যদি সাপোর্ট করেন অবশ্যই এগিয়ে যেতে পারবো, আর সাপোর্ট না করলে হয়তো কোনো এক সময় বিরক্ত হয়ে আবারও বের হয়ে যাব। তো আশা করি আপনাদের মাঝে থাকবো। আর এই পর্যায়ে একটা কথা বলি, আমার আপুরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, এগুলা পড়তে আমার কাছে ভালোই লাগে। আজকের রান্না হচ্ছে কই মাছ দিয়ে শালগম রান্না করা। তো আমি কই মাছ আগে ভেজে নিয়েছি, তারপর তারপর মশলার মাঝে আমি শালগমগুলা একটু কষিয়ে নেব ভালো করে। শালগম যদি কষানো না হয় তাহলে এটাতে একটা গন্ধ আসে, মূলার গন্ধ আসে। অনেকে এটা আবার ভাপিয়ে ফেলে দেন, অনেক আপুরা দেখে ভাপিয়ে ফেলে দেয়, আর আমি ভাপিয়ে ফেলি না, আমি এভাবেই রান্না করি। কারণ শালগম আমি জানি যে শালগম এভাবে খেলে ভালো লাগে।
আছে এক একজনের কাছে এক এক রকম। তবে রান্না সবাই কম বেশ পারদর্শী, সবাই মোটামুটি ভালো রান্না করতে পারে। রান্না হচ্ছে একটা আর্ট। আমিও পারতাম না এক সময়, আস্তে আস্তে ইনশাল্লাহ এখন মোটামুটি সবই পারি। আজকের ভিডিওতে তেমন কোনো কিছু দেখাতে পারলাম না আপনাদেরকে, শুধু আমার দুইটা তিনটা আপু আমার ভিডিও দেখে না, আমি দেখি। আমি কারণ আমার সামনে আসে দেখি, আমি আমি রাগ করি না, আমি এমনিতেই আমার অভ্যস্ত হয়ে গেছে। আমি আপু আপুগুলার ভিডিও দেখি, আমি কমেন্টও করি, কিন্তু ওনারা কমেন্টও দেখে কিনা জানি না, আল্লাহ জানে, দেখে না। যাই হোক, না দেখলে নাই, না দেখাই ভালো, দেখলে তো আরও ভালো, আমার জন্য সুবিধা। আমি জানি না কেন উনি কি রাগ করছেন নাকি, আর নাকি ওনার ভিউ পয়েন্টটা একটু বেড়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ, এখানে যেহেতু আসছি সবাই সবার সাথে মিলেমিশে থাকতে হবে, এটাই স্বাভাবিক। আর কথায় যদি কোনো রকম ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা করবেন। তো ইদানিং প্রচুর প্রচুর অসুস্থ ছিলাম, প্রায় চার পাঁচ মাস যাবত অসুস্থ ছিলাম। ইনশাল্লাহ আল্লাহর রহমতে একটু ভালো আছি, এক সপ্তাহ যাবত। দোয়া করবেন আপনারা সবাই যত ভালো থাকতে পারি। আগামী দিন ডাক্তারের কাছে যাব, যত ভালো একটা রিপোর্ট আসে সেই দোয়াই করবেন আপনারা। আর আমি জানি আপনারা আমার জন্য অনেক দোয়া করেন, সেটা আমি বুঝতে পারছি। কারণ যারা আল্লাহর নামে বলে যে আল্লাহ সুস্থ করে দেবে, নিশ্চয়ই ওইগুলো আল্লাহ কবুল করে নেয়। আপনারা আমার জন্য একটু দোয়া করবেন। তো আমার রান্না প্রায় কমপ্লিট, শেষ পর্যায়ে চলে আসছি। আমি এ পর্যায়ে তরকারিতে মাছগুলা দিয়ে দিলাম। আর আমার রান্না বান্না দেখে কেউ হাসবেন না, কারণ সবাই সব কিছুতে অ্যাক্টিভ না, এত ভালো পারদর্শী না আমি, সেটা আমি বারবারই বলি। আরও একটা কথা শেয়ার করতে চাই, আপনারা যারা ভিডিও এডিটিং করেন আপনাদের কত মিনিট টাইম লাগে? আমার অবশ্য হাসি পায়, আমি যখন ভিডিও এডিটিং করি আমি যে কতবার কাট করি আল্লাহ জানে, অনেকবার করে আমার কাটতে হয়। তো এ পর্যায়ে আপনাদের কেমন লাগে? এটা একটা এক পর্যায়ে বিরক্ত বিরক্তবোধ চলে আসে, আমার একদমই ভালো লাগে না, আমি হাফ করে রেখে দিই, পরে দেখা গেছে যে আবার করি। আপনাদের এরকম হয় কি না জানাবেন। তো আমার শালগম রান্না প্রায় শেষ, এখন আমি কালো জিরার ভর্তা বানাবো। আর কালো জিরা আমার পছন্দ না, একটা ঝাঁঝালো গন্ধ আসে, একটু তেজ তেজ লাগে, ওইটা আমার পছন্দ না। ওইটা আমার হাজব্যান্ড পছন্দ করে, তাই একটু বানালাম। তো তো আমার রান্না প্রায় শেষ পর্যায়ে চলে আসছে।
যদি আমার ভিডিওটা কোনো অংশ ভালো লেগে থাকে তো একটা লাইক, একটা কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন, যেন আমার ভিডিওটা প্রথমে আপনাদের সামনে চলে আসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যায়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালাম।